সোনু দৌড়াচ্ছে, ওর সাথে আর দৌড়ে আমি পারি না। যেখানেই যাই খাওয়া গো। খিদে পেয়ে গেছে মা? যাচ্ছ? আজকে একটা জায়গায় যাচ্ছি, তো তোমরা আমাদের সাথে থাকবে। কোথায় যাচ্ছি সেটা পুরোটা ব্লগ দেখতে হবে, তার জন্য স্কিপ না করে কিন্তু। আজকে সোনুর একটা স্পেশাল দিন, সেই কারণে আমরা একটু যাচ্ছি দরকারে। তো চলো জায়গা মতন গিয়ে তোমাদের সাথে দেখা হবে। চলে এসেছি স্টেশনে, এবার এখান থেকে টিকিট কেটে তারপরে গন্তব্যস্থলে পৌঁছাতে হবে। সোনু দৌড়াচ্ছে, ওর সাথে আর দৌড়ে আমি পারি না। দেখাবো দৌড়াচ্ছে যে। এ লাইন পড়েছে সোনু, তাড়াতাড়ি লাইনটা দে।
হ্যাঁ, লাইনটা পড়েছে তার জন্যই তো।
ও তার জন্যই দৌড়াচ্ছিলে মা।
বাড়ির থেকে কিছু খেয়ে বেরোয়নি, তো সেই কারণে এখানে কচুরি বিক্রি হচ্ছিল, তো নিয়ে নিলাম দুজনের জন্য।
যেখানেই যাই খাওয়া গো। খিদে পেয়ে গেছে মা?
না,
খাওয়ার সময় কোনো কথা নেই।
খাওয়া শেষ হতে না হতেই ট্রেন ঢুকে পড়েছে, তো চলো ট্রেনে ওঠা যাক। তো আমরা ট্রেন থেকে নেমে পড়েছি, যেখানে আমরা আসার কথা ছিল চুঁচুড়া, সেখানে আমরা চলে এসেছি। তো চলো কিসের জন্য এসেছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো আমরাও ট্রেন থেকে নামলাম, আর কি সুন্দর একটা ট্রেন যাচ্ছে সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমরা অটোতে উঠে পড়েছি, অটো করে চলে যেতে যেতে চলে এসেছি। তো আমরা এসেছিলাম সোনুর কলেজে। আজকে যেহেতু সোনুর কলেজে ভর্তির ডেট ছিল, তো সেই কারণে আমরা সোনুকে নিয়ে চলে এসেছি। তো দেখো কলেজটা বাইরে থেকে কি সুন্দর লাগছে। একটা জিনিস কি ভালো লাগলো বলো তো, আজকে যেই জিনিসটা আমি করতে পারিনি সেটা আজকে আমার মেয়ের দ্বারা স্বপ্নটা পূরণ হচ্ছে। কলেজের গণ্ডি কোনোদিনও আমি পেরোতে পারিনি, কিন্তু আজকে মেয়েকে দিয়ে সেই স্বপ্নটা আমার পূরণ হচ্ছে। আমার যে আজকে কতটা গর্ব হচ্ছে মানে বলে বোঝানোর মতন না। তো মা বাবুকে নিয়েই চলে গেছিলাম। তো ভর্তি হওয়ার পরে আমরা কিছু ওখানে ক্যান্টিনে খেয়ে নিলাম, একটু রাইস আর চিলি চিকেন নিয়েছি। তো তোমাদের যারই ভিডিওটা ভালো লাগবে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে আমার পাশে থেকো। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা।